Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা কোনো মানে অ্যাকচুয়াল ব্লগ নয় এটা, কারণ ব্লগ হলো তো ডেলিকার যেটা ব্লগ আছে সেটা, কিন্তু আজকেরটা হচ্ছে আমার কাছে আমার একটা ভালোবাসা মানুষ কাল লাইফে বারবার আমাকে রিকোয়েস্ট করেছে, দিভাই তুমি থাইরয়েড নিয়ে কিছু টিপস দাও, থাইরয়েড নিয়ে কিছু বলো। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমি আজকে ভিডিওটা দেওয়ার কথা ছিল আমার এগারোটার সময়, কিন্তু কাল রাত্রে আমার ফোন চার্জে বসাতে পারিনি, বসেনি, ঘুমিয়ে পড়েছিলাম। আর সকালবেলায় আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো, যার দরুন কারেন্ট ছিল না আমার। আর তোমাদের এদিকে সবারই মোটামুটি সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে, আর কারেন্ট ছিল না, আমি ফোনটা চার্জ করতে পারিনি, যার দরুন আমি ভিডিওটা দিতে আমাকে এতটা লেট হলো। এখন কারেন্ট আসলো, তাই আমি ভাবলাম যে চলো এখন আমি তাহলে ব্লগটা রেডি করি। তো সবার আগে আমি যেটা বলবো, আমার যে ভালোবাসার মানুষ মানুষ আমার বুনু আমাকে বলেছে যে থাইরয়েড নিয়ে তুমি কিছু বলো, কী কী খাওয়া যায় কী খাওয়া যায় না। দেখো অ্যাকচুয়াল যে নিয়ম, ডাক্তারি যে নিয়ম, আমরা কিন্তু সেগুলো কেউ ফলো করি না, যার জন্য আমরা মরি বেশি। ডাক্তারি ফলো ডাক্তারি হিসেবে যদি আমরা ফলো করতে থাকি তাহলে অনেক উপকার হয়তো আমরা আমাদের শরীরে পাই, কিন্তু সেটা আমরা করি না। যেমন করে থাইরয়েডের সবার সর্বপ্রথম এটা ডাক্তাররা বলে দেয় যেটা করা উচিত, সকালে ঘুম থেকে উঠে মানে বিছানার পাশেই তুমি তোমার থাইরয়েডের ওষুধটা রাখো, সেটা যে পাওয়ারই হোক, পঁচিশ হোক, পঞ্চাশ হোক, একশো হোক, দুশো হোক, যাই হোক। আমি যেমন থাইরক্সিন খাই, তো ডাক্তারকে বলাই থাকে যে ঘুম থেকে উঠেই আগে ওষুধটা খাবে, আর ওষুধ খাওয়ার দশ মিনিটের মধ্যে খাবার খেতে হবে, যেটা আমি করি না, ঠিক আছে। তার জন্য আমার দুদিন বাদে বাদে শরীর ফরীর খারাপ হয়। এটা সবার প্রথম দরকার। প্রচুর পরিমাণে জল খাবে থাইরয়েডের ক্ষেত্রে, যেগুলো খাওয়া উচিত আমি তোমাদেরকে বলছি। যেমন থাইরয়েড তুমি ডিম ভাজার চাইতে ডিম সেদ্ধটা খাবে, খুব ভালো, খুব উপকার। কাজু খেতে পারো, তারপরে তোমার তুমি সবুজ সবজি প্রচুর পরিমাণে খাও, ফল খাও, ছোটোখাটো মাছ খাও, এগুলো তুমি থাইরয়েডের ক্ষেত্রে খেতে পারো। টক দই, টক দই তুমি যদি রোজ পঞ্চাশ গ্রাম করে টক টক দইটা খাও, থাইরয়েডের ক্ষেত্রে টক দইটা খুবই কিন্তু উপকারী একটা জিনিস, খুবই উপকার। আর ডিমটাও খুব উপকার আর থাইরয়েডের ক্ষেত্রে, এগুলো খাওয়া যেতে পারে। তারপরে তোমার আমরা যেমন মানে সাদা চালে ভাত খাই, সেখানে তুমি লাল চাল মানে ব্রাউন রাইস যেটা বলে সেটা খাও। যেটা আমি কী বললাম, ডাক্তারি পদ্ধতি অনুযায়ী কিন্তু আমরা চলতে পারি না, ডাক্তার কিন্তু এভাবেই চলতে বলে, বাট আমরা চলি না। ব্রাউন রাইসটা ওটা খুবই উপকার শরীরের জন্য। আর থাইরয়েড হলে যতটা যতটা পারবে চেষ্টা করবে বাইরের খাবারগুলোকে পুরোপুরিভাবে অ্যাভয়েড করার, কারণ বাইরের খাবারে প্রচুর ক্ষতি করে। যার দরুন তোমার যার দরুন তোমাদের আমাদের শরীরে আমাদের প্রবলেমগুলো আরও বেশি। আর থাইরয়েড মানে দেখো, থাইরয়েড কিন্তু দুরকম, একটা শুকনো থাইরয়েড আছে, একটা ফোলা থাইরয়েড আছে। এবার কার কোন থাইরয়েড আছে তার উপর কিন্তু ডিপেন্ড করছে তোমাদের খাওয়া দাওয়াটা। যেমন আমার হচ্ছে ফোলা থাইরয়েড, ফোলা থাইরয়েডের ক্ষেত্রে যেটা হয়, ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি এগুলো কিন্তু প্রপার খাওয়া বারণ, কিন্তু শুকনো থাইরয়েডের ক্ষেত্রে কিন্তু এগুলো খাওয়া যায়। তো আগে তোমাদের এটা দেখতে হবে তোমাদের থাইরয়েডটা কিসের, মোটা থাইরয়েড আছো না রোগা থাইরয়েড আছে। তো ফোলা মানে ফোলা থাইরয়েড না শুকনো থাইরয়েড। যেমন ফোলা থাইরয়েডে যেগুলো তুমি খেতে পারবে, শুকনো থাইরয়েডে তুমি সেগুলো খেতে পারবে না। যেমন কফি, কফি, গ্রিন টি এগুলো কিন্তু ফোলা ফোলা থাইরয়েডে খাওয়া একদমই উচিত নয়, কিন্তু এগুলো আবার তুমি শুকনো থাইরয়েডে তুমি খেতে পারবে। কফি, গ্রিন টি এগুলো শুকনো থাইরয়েডে খাওয়া যায়, কিন্তু ফোলা থাইরয়েডে কিন্তু এগুলো খাওয়া যায় না। তো আগে তোমাকে এটা দেখতে হবে যে তুমি তোমার শরীরে যে থাইরয়েডটা আসছে সেটা কিসে, মানে রোগার না মোটার, এটা আগে নিজেরা ফলো করে নেবে, তারপরে বুঝতে পারবে, তারপরে ডাক্তারি সাজেস্ট শুনবে। আর যেমন খাওয়া উচিত না থাইরয়েডে, আমি আমার দিক থেকে বলছি, যেহেতু আমার ফোলা থাইরয়েড সেই জায়গা থেকে আমি বলছি, first of all cold drinks, chips, বাইরের কোনো জাঙ্ক ফুড খাওয়ার এগুলো একদমই কিন্তু খাওয়া উচিত নয় থাইরয়েড অবস্থায়। ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি এগুলো একেবারে এগুলো থেকে বহুত দূরে রাখতে হয় নিজেকে। সয়াবিন এগুলো একদমই কিন্তু খাওয়া উচিত না, কিন্তু বিশ্বাস করো আমি শীতকালে ফুলকপি বাঁধাকপি প্রচণ্ড লেভেলের খেয়ে ফেলি, তারপর শরীর খারাপও হয়, আমার হয় শরীর খারাপ। কারণ এগুলো মানে থাইরয়েডের যাদের ফোলা থাইরয়েড তাদের রেস্ট্রিকশন থাকে যে তারা কোনো রকমই ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, গ্রিন টি, তোমার কফি, বাইরের জাঙ্ক ফুড টাইপ রিচ খাবার, এগুলো একদমই উচিত না। জাঙ্ক ফুড খাওয়ার, বাইরের রিচ খাবার, চাইনিজ খাবার, এগুলো আমাদের মোটামুটি সব রোগেই কিন্তু ডাক্তার আগেই বারণ করে যে এগুলো বন্ধ করুন, যেটা আমরা একদমই করি না। তার জন্য আমরা বেশি ভুগি, বেশি অসুস্থ হয়ে পড়ি। কারণ আমরা সবসময় যেটা আমাদের করা উচিত, ডাক্তার কী বলছে সেভাবে চলা উচিত, ডায়েট চার্টটা সেভাবে মেনটেন করা উচিত, বাট আমরা কিন্তু ডায়েট চার্টটা মেনটেন করি না। তো তোমাদেরকে এটাই বলবো, নিজেদেরকে সুস্থ রাখতে গেলে ফ্রেশ খাবার খাও, অল্প খাও কিন্তু ভালো খাও, এত এত খেতে হবে না, অল্প খাও কিন্তু ভালো খাও। তো সেক্ষেত্রে তোমরা ড্রাই মানে ড্রাই ফ্রুটের ড্রাই ফ্রুটটা খেতে পারো, কাঁচা ছোলাটা খাবে, তোমাদের শরীরের জন্য কাঁচা ছোলা কিন্তু খুব উপকার ভীষণই। আর ওই যে বললাম ডিম, ডিমটা প্রচুর উপকার, চিকেন খেতে পারো, থাইরয়েডের ক্ষেত্রে চিকেন, ডিম, ছোটোখাটো মাছ, মাটনটা নয়, বা মাছ এগুলো খেতে পারো, সবজি, সব সবুজ সবজি, শাক পাতা তোমরা খেতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু খাবে না হচ্ছে ওই যে বললাম, খাওয়ার না খাওয়ার লিস্টটা কিন্তু তোমার একদমই, খাওয়ার আর না খাওয়ার লিস্ট লিস্টটা কিন্তু একদমই তোমার অপেক্ষা মানে পুরোটাই ডিপেন্ড হবে তোমার কি থাইরয়েড আছে তার উপরে। যে আবার বলছি, মোটা থাইরয়েডে কিন্তু কফি, গ্রিন টি এগুলো খাওয়া বারণ, কিন্তু রোগা থাইরয়েডে তুমি এগুলো খেতে পারবে। তো সেই হিসেবে আগে নিজে দেখবে নিজের শরীর থাইরয়েড, আর অন্তত পক্ষে তিন মাস অন্তর থাইরয়েড চেক করতে হয়, চেক করা উচিত। কারণ তুমি ধরো কোনো ওষুধ খাচ্ছ, ধরো তুমি একশো পাওয়ারের ট্যাবলেট খাচ্ছ, খাচ্ছ মানে তার মানে এই নয় যে তুমি ছ মাস বাদে খেতেই থাকবে, তা নয়। তুমি তিন মাস বাদ টেস্ট করে দেখবে তোমার পরিস্থিতি কী আছে, সেই হিসেবে যদি পাওয়ার কমে তো কমিয়ে দেবে, যদি বাড়ে তো বাড়িয়ে দেবে। কিন্তু এটা নয় যে ওই একশো পাওয়ারের ওষুধ আমি সারা জীবন খেতে পারবো না, সেটা নয়। অন্তত তিন মাস বাদে বাদে একবার থাইরয়েড চেক করা উচিত। আর মানে এইগুলো যদি তোমরা মেনটেন করতে পারো অবশ্যই খুব উপকার। আর জল, প্রচুর রকম জল খাবে, আর চেষ্টা করবে দুবেলা একটু হাঁটার, অন্তত কুড়ি মিনিট, পনেরো পনেরো মিনিট পনেরো মিনিট করে আধা ঘন্টা সকাল বিকেলে একটু হাঁটা চলা করা। কারণ হাঁটা চলাটা কিন্তু আমাদের করলে যেটা হয়, আমাদের খাওয়া দাওয়া হজমের ক্ষেত্রেও কিন্তু খুব উপকার হয়। আর থাইরয়েডের ক্ষেত্রে একটা প্রবলেম খুব দেখা দেয়, একটু থাইরয়েড বাড়লে পরে দেখবে ঘাড়ে ব্যথা হবে। থাইরয়েড বাড়লেই তোমরা বুঝতে পারবে ঘাড়ে ব্যথা করবে প্রচণ্ড রকম, তোমার দম ফেলতে একটু কষ্ট হবে, তারপরে তোমার খাওয়া ঠিকঠাক হজম হতে চাইবে না। এগুলো হচ্ছে থাইরয়েড বেড়ে যাওয়ার কিন্তু একটা মারাত্মক সিমটম, যেটা আমরা প্রতিনিয়ত বা ফুলে যাচ্ছ, ফোলাটা তুমি অনেকটা পরে আসবে, ফুলে যাচ্ছ, কিন্তু সবার আগে তোমার ঘাড়ে ব্যথা স্টার্ট হয়ে যাবে থাইরয়েড বাড়লে পরে। তো এই জিনিসগুলো একটু মেনটেন করে চলবে, যেগুলো বললাম খাওয়া দাওয়াগুলো একটু মেনটেন করে চলবে। আর ওই যে আবারও বলছি, কিন্তু আমি এই কথাটা বারবার বলে দিচ্ছি যে কী থাইরয়েড আছে তার উপর ডিপেন্ড করবে তুমি কী খাবে কী খাবে না। আমি কিন্তু আমার চার্টটা আমি তোমাদেরকে একবার বলে দিচ্ছি, আমি সকাল থেকে কী খাই রাত্রি অবধি। আমার নর্মালি সকালে আমি ঘুম থেকে উঠি, খালি পেটে আগে থাইরয়েডের ওষুধটা খাই। আমার এখন পঁচিশ পাওয়ারের ওষুধ চলে, আগে আমার একশো পাওয়ারের চলতো, এখন আমার থাইরয়েড নর্মালে আছে তাই আমি পঁচিশ পাওয়ারের চলে। আমি আমার থাইরয়েডের কিন্তু লিস্টটা বলে দিচ্ছি, একবার শুনে নাও। আমার হচ্ছে ফোলা থাইরয়েড, আমার থাইরয়েড বাড়লে আমি মোটা হয়ে যাই। তো তার ধরুন আমি সকালে উঠে ড্রাই ফ্রুট আগে খালি পেটে জল ধরুন খালি পেটে আগে ওষুধটা খাই, খেয়ে তারপর আমি কাঁচা ছোলা খাই, তারপর আমি ড্রাই ফ্রুট খাই। ড্রাই ফ্রুট মানে খুব বেশি কিছু নেবে না, কাজু নেবে, একটা কাজু নেবে, দুটো কিশমিশ নেবে, একটা আমন্ড বাদাম নেবে, একটু আখরোট নেবে, আর এই অল্প কিছু নিয়ে খেয়ে নেবে। তারপরে সকালে টিফিন করবে কিছু, সে টিফিনটা যাই হোক, মানে এই ড্রাই ফ্রুটটা খাওয়ার এর মাঝখানে অন্তত দু ঘন্টার মধ্যে চেষ্টা করবে সকালের টিফিনটা করে নেওয়ার, দশটা সাড়ে দশটার মধ্যে চেষ্টা করবে করে নেওয়ার। সে রুটি খেলে রুটি, ডিম টোস্ট খেলে ডিম টোস্ট, আর যদি মনে করো চাউমিন খাবে, যাই হোক খাবার কিন্তু খেতে হবে, খালি পেটে থাকা কিন্তু যাবে না। তারপরে দুপুরবেলা যেমন ডাল ভাত মাছ তরকারি, যেরকম মাছটা তো আমি খুব একটা খাই না, আমি মাছটাকে মারাত্মক অ্যাভয়েড করি, কারণ আমি মাছ পছন্দ করি না, খুবই হাতে গোনা দু একটা মাছ খাই, বাকি আমি মাছ খাই না। তো মাছটা ডাল ভাত তরকারি দুপুরে যেমন খাবার খেলে, আর জল সারাদিনে অন্তত পক্ষে কমসে কম তিন লিটার জল খাবেই খাবে, এটা কিন্তু খুব প্রয়োজন। জল খেলে আমাদের শরীরের অনেক উপকার হয়, সেটা জানো তোমরা, অনেক অনেক, যা বলে শেষ করা যাবে না। তাই জলটা তিন লিটারের বেশিও খেতে পারো, কিন্তু যদি মনে করো না পাচ্ছি না, গা গুলাচ্ছে, আর যদি মনে করো যে না গা গুলাচ্ছে জল খেতে, একটা বিস্কুট খেয়ে জল খাবে, যেটা আমি করি। আমি শুধু শুধু জল খেতে পারি না, আমি একটা বিস্কুট খেয়ে তারপর জল খাই, আমি শুধু মুখে জল খেতে পারি না। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলে ঘরের কাজবাজ যেটা থাকে সেটা তো করতে হবে। সন্ধ্যেবেলা হালকা পাতলা কিছু টিফিন করলে সেটা একটুখানি মুড়ি হোক বা দুটো বিস্কুট হোক, যাই হোক হালকা পাতলা কিছু খেলে রাত্রিবেলা আবার রুটি খাবে। থাইরয়েডের ক্ষেত্রে কিন্তু দুবেলা ভাত ভুল করেও খাবে না, রাতে রুটি খাবে, একবেলা ভাত খাবে, একবেলা রুটি, দুবেলা রুটি খাবে। সকালে রুটি রুটি যদি মনে করো রুটি লুচি পরোটা খাবে খাবে, কিন্তু ভাতটা চেষ্টা করবে থাইরয়েডের ক্ষেত্রে একবারই খাওয়া, শুধু দুপুরবেলায়, কারণ ভাতে প্রচুর রস টানে, তার জন্য থাইরয়েডের ক্ষেত্রে কিন্তু ভাতটা বেশি খাবে না, একবেলাই খাবে। একবেলা খাও পেট ভরে খাও, দুপুরবেলায় খাও পেট ভরে খাও, বাকি সকালে রাত্রে ভাতটা খেও না। ব্যাস এই হয় আমার আমার ডেলিকার রুটিন, কিন্তু আমার এইভাবেই চলে, আর তোমরাও এইভাবেই চালাও। যদি পারো একটু হাঁটাচলা করো। এবার আমার সত্যি কথা বলতে আর হয়ে ওঠে না আমার কাজ বাজ সেরে। তারপরেও বলবো যদি চেষ্টা করো, আমি পারছি না বলে যে তোমরা করবে না তা তো না, তোমরা তোমাদের মতন করে প্লিজ চেষ্টা করো একটু হাঁটাচলা করার, আর জলটা খাওয়ার, জলটা মেনটেন করার। আর ওষুধ কিন্তু একদম বাদ দেবে না, ওষুধ কিন্তু রোজকার রোজ ওষুধ খেতেই হবে। খাওয়ার খেতে ভুলে যাবে ঠিক আছে, কিন্তু ওষুধ খেতে জানি না ভোলা হয়, ঠিক আছে? চলো আমি জানি না এই ভিডিওটা কার কীরকম লাগে, বাট যে আমার কাছে চেয়েছে পার্টিকুলার একটা মানুষ আমাকে বলেছে, তো তার ইচ্ছে পূরণ করার জন্যই কিন্তু আমি আজকে ভিডিওটা করলাম। তো জানি না তোমরা যারা না জানো তারাও জেনে নাও। আর এখন ইউটিউবের জগতে এসে সবাই সব কিছু জানে কী খাওয়া উচিত কী উচিত না। তারপরেও আমাকে এতবার করে যেহেতু রিকোয়েস্ট করেছে, যার জন্য আমি ভিডিওটা থাইরয়েডের এই ভিডিওটা দিলাম। তো চলো আপাতত টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে সরি জানাচ্ছি এতটা লেট করে ভিডিওটা দেওয়ার জন্য, সরি গো। চলো tata, love you, tata.